টিফিনের জন্য হোক কিংবা কোথাও ঘুরতে যাচ্ছেন সেখানেও নিয়ে যেতে পারবেন, তাছাড়া জলখাবারেও বানিয়ে নিতে পারবেন। আর এতটাই ইউনিক একটা recipe, আর recipe টা সার্ভ করার কায়দাটা ভীষণ স্পেশাল। এই recipe টা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। আর চিড়েটা মোটা হোক পাতলা হোক কোনো অসুবিধে নেই। এবার এই চিড়েটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়েটাকে ধোয়ার জন্য এখানে একটা বাটির ওপরে স্ট্রেনার বসিয়ে দিয়েছি, তার মধ্যে চিড়েটা ঢেলে দিলাম। এবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন, এইভাবে একটু ধুয়ে নেবেন, তাহলে দেখবেন চিড়ের মধ্যে আর কোনো রকম নোংরা থাকবে না। এই চিড়েগুলো কিন্তু ভেজানোর কোনো দরকার নেই, শুধুমাত্র ধুয়ে নিতে হবে। চিড়েগুলোর ওপর থেকে আমি আরেকটু জল দিয়ে দিলাম, তারপর জলটা ঝরিয়ে, আর এখানে দেখুন বন্ধুরা জলটা কতটা নোংরা বেরিয়েছে। এবার চিড়েটা জল ঝরতে দেব দু মিনিট। তারপর নিয়ে নিলাম একটা মিক্সির ছোট জার, তার মধ্যে চিড়েটা ঢেলে দিলাম। ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা চিড়েটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই চিড়ের পেস্টটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিড়ের পেস্টটাকে কিন্তু ঠিক এরকম করতে হবে, আর জল দিয়ে পেস্ট করবেন না, কারণ চিড়েটা ভেজা থাকলে এমনিই কিন্তু নরম হয়ে যায়। এরপর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি। এই সুজিটা চিড়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে একদম টুকরো করে কেটে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এর থেকে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দেব আর বাকি অর্ধেকটা পরে কাজে লাগবে। এর মধ্যে দিতে হবে নারকেল। এখানে আমি হাফ কাপ পরিমাণে নারকেল মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। আপনাদের ঘরে কাঁচা নারকেল না থাকলে ডেসিকেটেড নারকেল দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ টক দই। এর মধ্যে এখন বেশি করে একটু ধনেপাতা দেব, তাই আমি হাফ কাপ নিয়েছি। অর্ধেকটা দিয়ে দেব আর অর্ধেকটা রেখে দেব, পরে এই বাকি ধনেপাতাটা আমাদের কাজে লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। চিড়েটা যেহেতু নরম আছে তাই সুজি দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেওয়া যাবে।
যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তার জন্য কিন্তু চিড়ে আর সুজির ডোটা অনেকটা শক্ত হয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে বাকি কাজটা করে নেব। গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলেই তৈরি করবেন, তাহলেই ভালো লাগবে। তেলটা গরম হয়েছে কিনা এইভাবে হাত দিয়ে চেক করে নেবেন। এখন এই তেলের মধ্যে এক কাপ পরিমাণে কাঁচা রসুন দিয়ে দিলাম। এবার এই রসুনটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। রসুনটা একটু লাল হবার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কাঁচা বাদাম। যদি আপনাদের ঘরে কাঁচা বাদাম না থাকে তাহলে ভাজা বাদাম দিয়ে দেবেন। এখন এই রসুন আর বাদামটাকে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভাজবেন, তাহলে দেখবেন রসুনটা কিন্তু কালো হয়ে যাবে না বা অতিরিক্ত লাল হবে না। এখানে আমি আট নটা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ঝাল, আপনাদের ঘরে যদি খুব বেশি ঝাল লঙ্কা থাকে তাহলে চার থেকে পাঁচটাই দেবেন। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। রসুনগুলো একটু কাঁচা কাঁচা থাকলে তবেই কিন্তু এই রেসিপিটা দারুণ টেস্টি হবে আর খেতেও খুব ভালো লাগে। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে রসুন, বাদাম আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিলাম একটা মিক্সির ছোট জার, তার মধ্যে সব কিছু ঢেলে দিচ্ছি। আর এই লঙ্কাগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি খুব বেশি ঝাল না, তাই আমি এখানে আট থেকে নটা দিয়েছি। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দু থেকে তিন চামচ জল দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। পেস্ট করার সময় যদি মনে হয় জল আর একটু লাগতে পারে তাহলে দিয়ে দেবেন। এই বাদাম রসুনের পেস্টটা তৈরি করতে হাফ কাপ পরিমাণে জল লেগেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার। পেস্টটা একদম কিন্তু স্মুথভাবে করে নিতে হবে। বাদামটা যেন একটুও দানা দানা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ফ্রাই প্যানে যেই তেলটুকু আছে তার মধ্যে আরও হাফ টি স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা এইভাবে চেক করে নেবেন। এরপর কোয়ার্টার টি স্পুন রাই দিয়ে দিচ্ছি। রাইটা দেবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখবেন, না হলে ভীষণ ছিটে যায়। এরপর বাদাম, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি। মশলার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যে আমি চাটনিটা তৈরি করছি এই চাটনিটা কিন্তু আপনারা দু থেকে তিন সপ্তাহ স্টোর করে রেখেও খেতে পারবেন। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু একটু কম করে দেবেন, দরকার হলে পরে দেবেন। নুনটাকে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখে চাটনিটা তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চাটনির থেকে তেলটা কত সুন্দর বেরিয়ে আসছে, আলাদা হয়ে যাচ্ছে তেলটা। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব, আর এতেই বোঝা যায় যে চাটনিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে দেখুন চাটনির কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে তার জন্য প্রথমে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারটা দিলে একটু টক হবে, তাহলে খেতে কিন্তু এই চাটনিটা আরও টেস্টি হবে। যদি আপনারা লেবুর রস দিতে চান তাহলেও দু চামচ লেবুর রস দিয়ে দেবেন, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে। চাটনিটা তৈরি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিতে হবে। এই চাটনিটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, তাহলে কুড়ি থেকে পঁচিশ দিন আরামসেই খেতে পারবেন। এবার এখানে চেক করে নেব। দেখুন খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। আর একবার ভালো করে মেখে নিতে হবে, তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তেলটা না লাগালে কিন্তু হাতের মধ্যে পুরো চিপচিপে হয়ে লেগে যাবে। এখানে দেখুন সুজিটা দেওয়াতে অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা থালা নিয়েছি আর নিয়েছি একটা বাটার পেপার। আপনাদের ঘরে যদি বাটার পেপার না থাকে তাহলে একটা পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে নেবেন, তবে কাপড়ের টুকরোটাকে ভিজিয়ে নিতে হবে। এখানে প্লেটটা ছোট বলে আমি একটা বড় থালা নিয়েছি, তার মধ্যে বাটার পেপারটা বসিয়ে নিলাম। এবার আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি। তারপর এই চিড়ের ডোয়ের থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে গোল করে বাটার পেপারের ওপরে দিয়ে দেব। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে দিতে হবে। আপনারা যতটুকু বড় রাখতে চান বা ছোট রাখতে চান সেটা সম্পূর্ণ আপনাদের ওপরে। যদি হাতের মধ্যে লেগে যায় তবে একটু তেল লাগিয়ে নেবেন। এখানে দেখুন আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, সপ্তাহে দুবার তো বানাবেনই বানাবেন, এতটাই টেস্টি হয়। রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে দিয়েছি, গরম করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুব কম তেলেই হয়ে যায়, ভীষণ হেলদি একটি recipe বন্ধুরা। এবার বাটার পেপারটা ধরে আস্তে করে উল্টে দিতে হবে চাটুর ওপরে। দেখুন ঠিক এইভাবে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু চাটুর মধ্যে বসে যাবে। দেখুন এরপর বাটার পেপারটাকে তুলে নিলাম আস্তে আস্তে করে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখুন মাঝখানটা ছোট ছোট ফুটো করে দিচ্ছি, যাতে করে তেলটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায় আর পুরোপুরি ভালো করে ভাজা হয়ে যায়।
এবার ওপর থেকে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, কমিয়ে কমিয়েই ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। এবার দেখুন আস্তে আস্তে উল্টে দিলাম, আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই পাশটা উল্টে দেব, আর দেখুন ঠিক এরকম লাল করে ভেজে নেব। খুব সুন্দর উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি দেখুন। এবার নাবিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একটা ভাজা হয়ে গেছে, আমি আরও এক পিস ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাটার পেপারের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আর এটা আমি আরেকটু বড় করে ভেজে দেখাবো। পরোটার মতো করেও আপনারা ভাজতে পারেন। ভীষণ সহজ বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। এইভাবে আপনারা সকালে জলখাবারের জন্যও কিন্তু বানিয়ে নিতে পারেন। দুটো খেলেই দেখবেন পেটটাও ভরে যাবে। এখানে দেখুন আমি আরেকটু ডিপ করে ভেজে নিয়েছি। এইভাবে একটু চেপে চেপে ভাজবেন, তাহলে পুরোপুরি ভাজাটা ভালো হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম দেখুন। এখানে আমি তিন পিস তৈরি করে নিয়েছি, বাকিটা পরে তৈরি করব। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর খুব সুন্দর কিন্তু ক্রিস্পিও হয়েছে। এবার আমি স্পেশালভাবে সার্ভ করব, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমি একটা প্লেটের মধ্যে এক পিস নিয়ে নিয়েছি। এই সার্ভ করাটা কিন্তু ভীষণ স্পেশাল বন্ধুরা, সেটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চাটনিটা এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই চাটনিটা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। চাটনিটা ভালোভাবে লাগিয়ে নেবার পর ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেব, এই জন্যই পেঁয়াজটা বাঁচিয়ে রেখেছিলাম। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন। পেঁয়াজের ওপর থেকে এবার ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা আপনারা একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এইভাবে তৈরি করতে করতে আমার নিজেরই জিভে জল এসে গেছে বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.